হ্যালো বন্ধুরা, আজকে একটা কম্বো রেসিপি নিয়ে চলে এসেছি, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানটা দেখো মাংস বয়েল করে নিয়েছি প্রেশার কুকারে দুটো তিনটে সিটি মেরে, আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখানটা দেখো আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এটা হলো কালভেট মুরগি, এটা কিন্তু ব্রয়লার মুরগি না। আর যারা কালভেট মুরগি খাও তারা তো জানো, যারা খাওনি তারা কিন্তু একটু দেখে নাও, তোমাদের আশা করি ভালো লাগবে। এই কালভেট মুরগিটা একদম খাসির মাংসের মতন খেতে দেখতে। তো এই যে কালবেট মুরগিটা যদি রান্না করে কাউকে দেওয়া যায়, সে বুঝতেই পারবে না যে এটা কালবেট মুরগি না খাসির মাংস, খেয়েও বুঝতে পারবে না। যারা খায় তারা জানে, যারা খায়নি তারা বুঝতে পারবে না। তারপর এখানটা কড়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে দেখো আলুগুলো আগে থাকতে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার আলুগুলো একটু ভেজে নেবো লাল লাল করে। এখানটা সামান্য একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে এই আলুগুলোকে ভালো করে ছাঁকা তেলে লাল লাল করে ভেজে নেবো। তো দেখো এইভাবে ভেজে তুলে নিচ্ছি আলুগুলো। এবার ওই তেলেতে আমি কিছু গোটা গরম মশলা ফোড়ন দিচ্ছি, এলাচ, লবঙ্গ, ডালচিনি আর দুটো তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানটা দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। এখানটা বড় সাইজের দুটো কুচানো পেঁয়াজও দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে দিয়েও ভালো করে একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেবো। তো এখানটা পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এক চামচ পরিমাণে রসুন বাটা, এক চামচ আদা বাটা দিয়ে ভালো করে এবারে রসুনটাকে ভেজে নিচ্ছি তেলের সঙ্গে, যাতে কাঁচা গন্ধ চলে যায়। এবার এখানটা দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কোচানো, সেটাও তেলের সঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি যাতে টমেটোটা নরম হয়ে যায়। এবার কিছু মশলা দিয়ে দিচ্ছি, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, আর তারপরে দিয়ে দিচ্ছি এখানটা লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, এখানে দু চামচের মতন লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পরে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। দিয়ে এখানটা এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো সমস্ত মশলাগুলোকে, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। সামান্য একটু জলও দিয়ে দিলাম, জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো এখানটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এখানটা দু তিন চামচের মতন ফেটানো টক দই, সেটাকেও দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। এখানটা দইটা দেওয়ার পরে গ্যাসটা আস্তে রাখতে হবে, নাহলে দইটা ফেটে যাবে। তারপর দেখো সেই বয়েল করা যে চিকেনগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার এর সঙ্গে কষিয়ে নেবো ভালো করে মাংসের সঙ্গে, যাতে মাংসটা ভালো করে মশলার সঙ্গে মিশে যায়। আর আলাদা কোনো আমি জল দিইনি, এখানটা আমি কোনো আলাদা জল দিইনি, চিকেনের যে সিদ্ধ করা জলটা ছিল ওই জলটা দিয়ে আমি চিকেনটাকে কষছি। তারপর এখানটা কষার পরে একটু ঢাকনা চাপা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। তো এখানটা আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবারে এখানটা আমার ভালো মতন কষানো হয়ে গেছে। দেখো ওপর দিয়ে তেল ছেড়ে বেরিয়ে এসছে, ওপর দিয়ে তেলগুলো ভেসে উঠেছে, ভালো মতন এখানটা কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ভাজা আলুগুলো। ভাজা আলুগুলো দিয়েও এবারে মাংসের সঙ্গে কষিয়ে নেবো। আলুটা দিয়ে এবার কষিয়ে নিচ্ছি ভালো করে সুন্দর করে। তো এখানটা দেখো আমার ভালো মতন কষানো হয়ে গেছে। এবারে যে চিকেনের যে জলটা ছিল সেটাই আমি ঢেলে দিলাম আলাদা। ফের এখানটা আমি আর কোনো ঠান্ডা জলেও ইউজ করছি না, এই যেখানটা চিকেনের জলটা অনেকটা পরিমাণেই ছিল ওই জলটা দিয়েই কষিয়েছি আর ওই জলটাই মাংসে ঢেলে দিয়েছি। দিয়ে এবারে দেখো আমি ঢাকনা চাপা দিয়ে দিলাম। দিয়ে এবারে মাংসটা আমার অনেকটা ফুটে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু খুলে দেখে নেবো।
এবার ঝোলটা যে যেরকম তোমরা রাখতে পারো। তারপরে দেখো আমি বেশি ঝোল করিনি, যেহেতু এখানটা ফ্রাইড রাইসের সঙ্গে খাওয়া হবে এইরকমই রেখেছি মাখা মাখা, আরও ঝোলটা বসে যাবে। তারপরে এখানটা আমার মাংসটা রান্না হয়ে গেছে, আমি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে এখানটা পাঁচ দশ মিনিট চাপা দিয়ে রেখে দিয়েছি। দেখো একদম চিকেনটা কত সুন্দর হয়েছে, একদম মাখা মাখা হয়েছে, একদম দেখতে খাসির মাংসর মতন লাগছে। কেউ বুঝতে পারছো যে এটা হলো কালবেট মুরগি? একদম মনে হচ্ছে না যে খাসির মাংস, তো বুঝতেই পারছো। তো এখানটা আমার রান্নাটা হয়ে গেছে কমপ্লিট। তো এইভাবে আমি একটু নেড়ে চেড়ে নিলাম। এখানটা তো মাংসটা হয়ে গেছে, এবার চলো এবার ফ্রাইড রাইসটা বানিয়ে নেবো।
এখানটা মেজারিং কাপ মেপে দু কাপ নিয়ে নিচ্ছি পাঁচশো গ্রাম চাল, এটা হলো বাসমতি রাইস। তো এখানটা দেখো চালটা দেখাচ্ছি তোমাদেরকে। এবারে এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবো, চার পাঁচবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো। কেন চাল থেকে যে সাদা সাদা যে ভাবগুলো থাকে সেইগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। দেখো জলটা একদম যখন সাদা হয়ে যাবে তখন কিন্তু রাখতে হবে। তো জল এবার চালটাকে ভিজিয়ে রেখে দেবো আধা ঘন্টা এক ঘন্টার মতন। এখানটা কিছু সবজি নিয়েছি, বিনসগুলোকে এইভাবে কেটে নিয়েছি, গাজর নিয়েছি, গাজরটাকেও কিউব করে কেটে নিয়েছি, ক্যাপসিকামকেও কেটে, সব কটা সবজি একই রকম কেটেছি, পেঁয়াজ, ক্যাপসিকাম, বিনস। তারপরে দেখেন এটা রসুন কুচি, আদা কুচি আর দু রকম কাঁচা লঙ্কা আছে, পাকা লঙ্কা আর সবুজ লঙ্কা। তারপর দেখো চালটা এক ঘন্টা পরে ভিজিয়ে ছেঁকে তুলে রেখে দিয়েছি, কতটা ফুলেছে। এখানটা একটা গামলা নিয়েছি, জলটা অনেকটা গরম হয়ে গেছে। তারপর এখানটা দু তিন চামচের মতন তেল দিয়ে দিলাম, এক চামচ নুন দিয়ে দিলাম। জলটা যখন ফুটে উঠেছে তখনই চালটা ঢেলে দিলাম।
এবার রাইসটাকে চামচ দিয়ে হালকা করে নেড়ে দেবো,
বেশি ঘাঁটাঘাঁটি করব না, হালকাভাবে আলতুভাবে দেখছো নেড়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানটা হাফ লেবুর রস দিয়ে দিলাম, তোমরা চাইলে ভিনিগারও দিতে পারো। লেবুর রস দিলে ভাতটা কিন্তু সাদা হয় আর ঝরঝরে হয়, চালটাও কিন্তু খুব সুন্দর হয়। তো দেখো এখানটায় আমি আবার দেখে নিচ্ছি হালকাভাবে নেড়ে চেড়ে যে এই রকম রাখতে হবে, ভাতটা যেন বেশি না হয়। সেভেন্টি থেকে এইট পার্সেন্টের মতন এটাকে বয়েল করতে হবে। তো দেখো এখানটা আমার বয়েলড হয়ে গেছে আর পুরো শক্ত শক্ত ঝরঝরে আছে। এইভাবে আমি ভাতটাকে করে নিলাম। এবারে আমি একটা ছাঁকুনির মাধ্যমে তুলে নিলাম। এখানটা একটা ননস্টিকের পট নিয়েছি, এতেই আমি ফ্রাইড রাইসটা করব। তারপর এখানটা সাদা তেল দিয়ে দিলাম। এবার তেলটা দেখো গরম হয়ে গেছে, এখানটা দিয়ে দেবো এক চামচের মতন রসুন কুচি, এক চামচের মতন আদা কুচি দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে তেলের সঙ্গে একটু নেড়ে চেড়ে নিলাম। নেওয়ার পর এখানটা দিয়ে দেবো এবারে পেঁয়াজ কুচানো, কিউব করে কেটে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে পেঁয়াজটাকেও একটু ভালো করে তেলের মধ্যে ফ্রাই করে নেবো হালকা করে। তো এটাকেও নাড়াচাড়ার পরে এবারে দিয়ে দেবো এখানটা গাজর আর বিনস একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এই সবজিগুলোকেও একটু ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়, বেশি ভাজলে হবে না। তারপর এখানটা সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ভেজে এদিকে দু রকম কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পাকা লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে একসঙ্গে ভালো করে ভেজে নেবো, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এখানটা দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকাম কোচাগুলো দিয়ে দিলাম, সেটাও দিয়ে একটু করে ভালো করে নেড়ে চেড়ে সবজির সঙ্গে ভেজে নেবো। তারপরে দিয়ে দেবো দু চামচ রেড চিলি কেচাপ, দিয়ে এটাকেও একটু সবজির সঙ্গে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। নেওয়ার পরে দেখো এখানে সবজির সঙ্গে মিশিয়ে নিয়েছি সব কিছু। এবারে দিয়ে দিচ্ছি এখানটা দেড় চামচের মতন গোলমরিচের গুঁড়ো, সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখানটা কিন্তু কোনো আজিনোমোটোর আমি ব্যবহার করব না। আর তারপরে দেখে রাইসটা দেখো কত ঝরঝরে হয়েছে। আর এটা কিন্তু পুরো ঠান্ডা করেই করতে হবে, গরম গরম করলে কিন্তু ভাতটা ভেঙে যাবে, তার জন্য একদম ঠান্ডা করে নিয়ে করতে হবে। তবে দেখেছো কতটা ঝরঝরে হয়েছে, ঠান্ডা করে নিয়েছি। নিয়ে এবারে আমার সবজিগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে রাইসটা ঢেলে দিচ্ছি সবজির মধ্যে, আস্তে আস্তে করে ঢালছি যাতে না রাইসগুলো ভেঙে যায়। তো দেখো যেহেতু আমি এখানটা পাঁচশো চালের করেছি, তোমরা চাইলে কম বেশিও করতে পারো, এর আগেও বললাম। এবারে দিয়ে দিচ্ছি দু চামচ ভিনিগার, যেরম রেস্টুরেন্টে করে, যাতে ভাতগুলো একদম ঝরঝরে থাকে। আর দিয়ে দিচ্ছি দু চামচ সোয়া সস। এখানটা টেস্টটা ব্যালেন্স করার জন্য আমি এক চামচ গুঁড়ো চিনি দিয়ে দিয়েছি। জানো তো রেস্টুরেন্টে একটু ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি হয়। এখানটা সোয়া সস, ভিনিগার আর চিনি দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেবো। এখানটা সব কিছু দেওয়ার পরে হালকা হাতে নেড়ে চেড়ে নিতে হবে যাতে না রাইসগুলো ভেঙে যায়। এখানটা সমস্ত কিছু দেওয়ার পরে আমি ভালো করে নেড়ে নিলাম। আর যেটা মেন লাস্টে দিচ্ছি সেটা হলো বাটার, এক চামচ দিয়ে দিলাম বাটার। এইটা কিন্তু রেস্টুরেন্টে ওরা ব্যবহার করে, যার জন্যই অতটা স্বাদ হয়। আর আমি এখানটা কোনো ফ্রাইড রাইসের মশলা ইউজ করিনি, আমি একদম ঘরোয়াভাবে রেস্টুরেন্টের মতন বানিয়েছি। আর সব শেষে দিয়ে দিলাম ধনে পাতা কুচানো। দিয়ে দেখো একদম আমি রাইসটাকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখানটা আমার ভেজ ফ্রাইড রাইসটা হয়ে গেছে, দেখো এবার নামিয়ে নিয়েছি। এবার একটা পাত্র নিয়েছি, ফ্রাইড রাইসটা পাত্রয় তুলে নিলাম। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে ফ্রাইড রাইসটা, একদম দোকানের মতন ঝরঝরে রেস্টুরেন্টের মতন। এখানটা দেখো আমি চিকেনটা তোলার সময় আমি দেখাতে পারিনি, দেখতেই পাচ্ছ এটা আমার মিস্টেক হয়েছে ভিডিও করতে গিয়ে। তো যাই হোক এখানটা স্যালাড দিয়ে দিয়েছি, শসা আর পেঁয়াজ কুচানো, এই দুটোই আমার মিস্টেক হয়েছে। তো দেখো কত সুন্দর লাগছে, একটা কম্বো সাজিয়ে নিলাম কত সুন্দরভাবে। তো এইটা কিন্তু তোমরা সামনে পুজো আসছে, এইভাবে একটা কম্বো রেসিপি তোমরা বাড়িতে করে খেতে পারো, অতিথি আপ্যায়নও রাখতে পারো। খুব সহজভাবে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এরম চিকেন কষার সঙ্গে ফ্রাইড রাইস আর এরম স্যালাড, আরও কিছু তোমরা অ্যাড করতে পারো। আমি কিন্তু সিম্পলভাবে একটা কম্বো করেছিলাম। আর কোনো অকেশনও তোমরা করতে পারো, শুধু পুজো বলে না, বাড়িতে যদি কোনো ছোটোখাটো অনুষ্ঠান থাকে এইভাবে কিন্তু এই কম্বোটা করতে পারো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই কম্বোর রেসিপিটা যদি ভালো লাগে সবার সঙ্গে শেয়ার করো। আর এই কম্বোর রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও তোমরা।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। ইউটিউব থেকে যদি দেখে থাকো সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। ফেসবুক থেকে যদি দেখে থাকো ফেসবুকটাকে ফলো করবে, লাইক করে দেবে। আমার ইনস্টাগ্রামটা শ্যামলী নামে আছে, সেটাকেও কিন্তু তোমরা ফলো করো। আবার চলে আসি অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।